বিসমিল্লাহ, তেঁতুলের আচার, উম জলপাই, মাশাআল্লাহ, আমের আচার, একবারে ইউনিক কিন্তু। হ্যাঁ, খেজুরের আচার জানি না কখনো আপনারা খেয়েছেন কিনা। মাশাআল্লাহ, একবারে আনকমন। রসুনের আচার, মাশাআল্লাহ। ভিডিওটা দেখছেন মানে নিশ্চিত আপনার জিভে জল আসছে। আচার এমন একটা জিনিস, জিভে জল না এসে কিন্তু কোনো উপায় নেই। স্বাদকুঞ্জের এই স্পেশাল আচার কম্বোতে আপনারা পেয়ে যাবেন তেঁতুল, জলপাই, আম, সাথে একবারে ইউনিক, জানি না কখনো খেয়েছেন কিনা, খেজুরের আচার, সাথে পাবেন একদম রসুনের আচার। আপনি এই আচারগুলো কিন্তু সাদা ভাত, খিচুড়ি অথবা এমনিতেও কিন্তু খেয়ে ফেলতে পারেন। এক বসায় আমি জানি আপনি পুরোটা খেয়ে ফেলবেন ইনশাআল্লাহ। এই প্রত্যেকটা আচারই কিন্তু ঘরোয়া পরিবেশে তৈরি করা এবং এটা বক্সটা খোলার সাথে সাথে আপনি যে একটা স্মেলের অ্যারোমা ক্রিয়েট হবে আপনার চারপাশে, আমি নিশ্চিত গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনার জিভে জল আপনি কোনোভাবেই আটকে রাখতে পারবেন না ইনশাআল্লাহ। এবং এইটা অর্ডার করার জন্য কি করতে হবে, স্বাদকুঞ্জর পেজে যেতে হবে এবং তাদের এই পাঁচটা আচারের যে স্পেশাল কম্বোটা দিচ্ছে তারা, সেটার সাথে সাথে ক্রয় করে ফেলতে হবে অথবা তাদের পেজে যোগাযোগ করতে হবে ইনশাআল্লাহ। তাহলে অর্ডার করার জন্য ভিডিওর নিচে থাকা অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা পেজে ইনবক্স করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।